হজ যাত্রীদের সেবা প্রদানের লক্ষ্যে আশকোনা হজ ক্যাম্পে হজ বুথ চালু করেছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক PLC। এই বুথের মাধ্যমে ব্যাংক পবিত্র হজ যাত্রীদের ফ্রি পাসপোর্ট এন্ডোর্সমেন্ট, বৈদেশিক মুদ্রা বিনিময়, হজ বিষয়ক তথ্য প্রদান সহ বিভিন্ন ধরনের সেবা প্রদান করা হবে। বিস্তারিত রিপোর্টে।
হজ যাত্রীদের সেবা প্রদানের লক্ষ্যে আশকোনা হজ ক্যাম্পে হজ বুথ চালু করেছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক PLC। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে হজ বুথের উদ্বোধন করেন। উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপব্যবস্থাপনা পরিচালক SM Abu Jafar, senior executive vice president Akhtar Kamal, engineer Mohammad Habibullah, executive vice president Jalal Ahmed, শীর্ষ নির্বাহী বৃন্দ এবং সম্মানিত হজযাত্রীগণ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ রাফাতুল্লাহ খান বলেন, হজযাত্রীরা আল্লাহর মেহমান, আর এই হজ গমনোচ্ছদের সহযোগিতা করার উদ্দেশ্য নিয়েই আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেই লক্ষ্য পূরণে বিভিন্ন সেবা প্রদান করে যাচ্ছে। অনুষ্ঠান শেষে ব্যবস্থাপনা পরিচালক হজযাত্রীদের হাতে ব্যাংকের পক্ষ থেকে উপহার সামগ্রী তুলে দেন। উদ্বোধনকৃত বুথের মাধ্যমে ব্যাংক পবিত্র হজযাত্রীদের ফ্রি পাসপোর্ট এন্ডোর্সমেন্ট, বৈদেশিক মুদ্রা বিনিময়, হজ বিষয়ক তথ্য প্রদান সহ বিভিন্ন ধরনের সেবা প্রদান করা হবে।
ব্যাংকের পক্ষ থেকে এইরকম একটা শুভ কাজে আমরা অংশগ্রহণ করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি এবং এই আল্লাহর মেহমানদেরকে সামান্যতম সেবা করতে পেরে এবং ওনাদের মাধ্যমে আমাদের যাতে সালাম আমরা রজা মোবারকে পৌঁছাতে পারি এবং আমরা যাতে আসলেই ইসলামের তর তরিকা অনুযায়ী ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি।
আল্লাহর মেহমানদের উদ্দেশ্যে যে সামান্য একটু সেবা প্রদানের সুযোগ এই হজ উদ্বোধনের মাধ্যমে আমরা শুরু করছি এবং এখানে আপনারা রিয়াল ক্রয় করতে পারবেন এবং হজ যাবতীয় নির্দেশনা এবং অন্যান্য অনেকগুলো বিষয় জানতে পারবেন। আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের পক্ষ থেকে সকল হজ যাত্রীকে আমরা অভিনন্দন জানাই।